Hello, it's me Habiba Samad.
Hello, আমি মোস্তফা।
আমি আসলে নিজেকে এক্সপ্লোর করতে অনেক পছন্দ করি, নিউ নিউ লুকে নিজেকে দেখতে পছন্দ করি। আমার মনে হয় লাইফে সব কিছু ট্রাই করা উচিত, অবশ্যই যেটা ভালো।
আমার হোম টাউন চিটাগং। আমি একজন স্টুডেন্ট, স্টাডির পাশাপাশি অ্যাক্টিং, মডেলিং, স্টিল ফটোশ্যুট করে থাকি।
আমি কিন্তু চায়না ভাষায় কথা বলতে পারি, এরকম 9টা ল্যাঙ্গুয়েজ আমি কথা বলতে পারি। নিন হাও। আবার কিন্তু আমি আমাদের বাংলাদেশের আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি। একটু বলুন তো কি হয়েছে?
ট্রাভেলিং করতে আমার খুব ভালো লাগে। আমি যখনই ফ্রি টাইম পাই তখনই ট্রাভেলিং করি।
আমি কিন্তু অনেক মানুষের সাথে মিশতে পছন্দ করি। প্রথমে আমাকে দেখলে মনে হবে মেয়েটা মনে হয় introvert, but I am not like that.
আমি আজকে আসছি কফি আড্ডা রুমে। আমি এখানে একটা ফ্রেন্ড খুঁজতে আসছি, বেসিক্যালি যার সাথে আমার মেন্টালিটি ম্যাচ করবে। হোপফুলি এমন কাউকে খুঁজে পাবো। Let's see.
আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক কিছু রয়েছে, সেটা শুধুমাত্র খুঁজে বের করতে হবে। So let's go with me, find out a new friend. কেউ নাই তো? Coffee house. Hey, hi,
Hello Mostofa, nice to see you.
I'm Habiba. Okay, আমি তো ভাবছিলাম আমি এখানে একা মনে হয়, খুঁজতেছিলাম কাউকে।
কি অবস্থা? এই যে পেয়ে গেলা, কাউকে না কাউকে তো পাবা।
ওকে, হ্যাঁ, তুমি কি ইন্ট্রোভার্ট?
না, খুব একটা না।
খুব একটা না।
By the way, you look so pretty.
তোমার ওখানে কোয়েশ্চেন লেখা কেন? এই যে এই সাইডে, এই সাইডে।
কোয়েশ্চেন লেখা, হয়তো কিছু জিজ্ঞেস করতে যাচ্ছি তোমার কাছ থেকে, এমন কিছু একটা হইতেও পারে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কোয়েশ্চেন আসবো। আমাদের ড্রেসের কালার ম্যাচ করলো কিভাবে?
হয়তো বা কিছু একটা আছে আমাদের মধ্যে, সামথিং কিছু হইতে যাচ্ছে, হইতে পারে না। আচ্ছা, বাই the way, তুমি বেসিক্যালি কফি আড্ডা রুমে কেন আসছো?
পর কি
তুমি কি খুঁজতে আসছো,
এক্সপ্লোর করতে আসছি,
কি এক্সপ্লোর করতে আসছো?
কোয়েশ্চেন এক্সপ্লোর করতে আসছি।
Okay
Dear participants, welcome to Coffee Adda Room. Coffee Adda Room একটি সোশ্যাল এক্সপেরিমেন্টাল শো। এখানে আমরা দেখব দু কাপ কফি আর কিছু সময় আড্ডা দুজন অচেনা মানুষের মাঝে বন্ধুত্ব তৈরি করতে পারবে নাকি পারবে না। So get to know each other and wait for the further instructions.
okay, আচ্ছা আচ্ছা,
ট্রাভেলিং করতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক
আর কি কি ভালো লাগে?
ট্রাভেলিং করতে ভালো লাগে, মুভি দেখতে ভালো লাগে।
আর কি ভালো লাগে?
আমি অনেক ফুডি, সো খেতে পছন্দ করি অনেক।
কি খেতে ভালো লাগে?
এনিথিং। আমি
এনিথিং কি?
তিহারি, তারপর হচ্ছে Beef, chicken, yeah yeah, chicken, that's good.
chicken একসাথে।
তোমার?
আমি একটু ভেজিটেরিয়ান, সো আমি একটু হেলদি কিছু খেতে পছন্দ করি।
ওকে, দেখে বোঝা যাচ্ছে।
তোমাকে দেখা বোঝা যাচ্ছে খুব মেনটেন করা হয়।
একটু কম খাই আর কি, বাট খেতে ইচ্ছে করে না, বাট খেতে পারি না।
কি খেতে ইচ্ছে করে?
এই যে
তুমি কিন্তু এখনো পর্যন্ত বলতেই পারো না কি খেতে ইচ্ছে করে। আমি অনেকক্ষণ ধরে বলতেছি
আমি সব ধরনের খাবার খেতে পছন্দ করি, যে যেটা দেয় সেটাই খাই,
যেটা
স্পেসিফিক কোনো পছন্দ নেই।
তোমাকে এখনো পর্যন্ত কে কি দিছে?
অনেক কিছু তো দেয়, অনেকে অনেক কিছু খাওয়ায়। তো
আচ্ছা, কফির সাথে কি খেতে ভালো লাগে?
আমার কফি, সিঙ্গেল কফি খেতে ভালো লাগে উইথ আর কোন মানে কফি
সিঙ্গেল কফি কেন? কফি কি সিঙ্গেল খাওয়ার জিনিস নাকি?
ডেফিনেটলি পার্টনার থাকলে তো ভালোই লাগে, বাট কফির সাথে অন্য কোনো কিছু ভালো লাগে না। যেমন চায়ের সাথে বিস্কিট ভালো লাগে, বাট কফির সাথে ভালো লাগে না।
কিছুই ভালো লাগে না।
ডিয়ার পার্টিসিপেন্টস, শুরু করা যাক এক্সপেরিমেন্ট 1, নো ইচ আদার। তোমাদের সামনে টেবিলে রাখা আছে দুজনের জন্য দুটি কিউ কার্ড, যেখানে লেখা আছে কিছু র্যাপিড ফায়ার কোয়েশ্চেন্স। তোমরা তোমাদের কিউ কার্ড নিয়ে যার যে কোয়েশ্চেন্স একজন অপরজনকে করে আরো ভালো করে জেনে নাও নিজেদের সম্পর্কে। তাহলে শুরু করা যাক।
আচ্ছা, কোয়েশ্চেন কি আমি আগে করবো না তুমি আগে করবে?
ইচ্ছা
আচ্ছা, লেডিস ফার্স্ট।
কেন? Gents first.
আচ্ছা, ওকে ফাইন, যেহেতু তুমি বলতেছো তাহলে আমি শুরু করি। তোমার কোন কফি সবচেয়ে পছন্দ?
ক্যাপাচিনো.
ও, তাহলে এখন তুমি করো একটা।
সেম কোশ্চেনই করি। হ্যাঁ, কোন কফি ভালো লাগে?
হুম, আমার এসপ্রেসো।
হ্যাঁ, কে? আচ্ছা, খাবারের ক্ষেত্রে তুমি বারবার বলতেছিলে তুমি অনেক ফুডি, তো সেই ক্ষেত্রে ভর্তা ভাত নাকি কাচ্চি বিরিয়ানি?
ওকে। হুম, বিরিয়ানি। I love biryani.
কেন কেন বিরিয়ানি কেন? স্পাইস পছন্দ?
আমার না, বিরিয়ানি আমার খুব পছন্দ অ্যাজ ইউজুয়াল। সো সাদা ভাত আমার খুব একটা পছন্দ না।
ও, তাহলে তুমি বিরিয়ানি লাভার। খেয়ে দেন।
ওকে, আচ্ছা আমি করি এবার তাহলে।
হ্যাঁ,
ঘুম থেকে উঠে সবার আগে তুমি কি করো?
প্রথমে নিজেকে দেখি।
That's great. Okay.
আচ্ছা, তোমার বৃষ্টি ভালো লাগে?
সব সময় না, সামটাইম।
আচ্ছা, তোমাকে এখন আমি কোশ্চেন করব, বৃষ্টির দিনে প্ল্যান কি তোমার?
ওকে। হুম,
বৃষ্টিতে ভিজে ফুটবল খেলবা নাকি ঘরে বসে নেটফ্লিক্স?
আমি ফুটবল খুব একটা খেলি না, ক্রিকেট খেলতে পছন্দ করি, সেই হিসেবে নেটফ্লিক্স ডেফিনেটলি।
তুমি অনেক অলস।
না, ফুটবল আমার খুব একটা পছন্দ না, আমি ক্রিকেট খেলতে অনেক পছন্দ করি, that's why.
তুমি জানো বৃষ্টিতে ভিজতে কত মজা? তুমি যদি বৃষ্টিতে ভিজো আর সাথে একটা কফি, ও মাই গুডনেস, জাস্ট
না, বৃষ্টিতে ভিজতে মজা, তবে সাথে কেউ থাকলে, মানে আমার ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই কেউ থাকবে, তুমি তো আর একা ভিজবে না।
হ্যাঁ, তুমি রাজি?
না, দেখা যাক, দেখি ম্যাচ করে কিনা, দেখা যাক ম্যাচ করে কিনা।
যদি তুমি রাজি হও তাহলে বৃষ্টিতে ভিজতে পারি। Okay, let's see.
হুম হুম
আচ্ছা, এবার আমি করি।
শীতের দিনে প্ল্যান না স্ট্রিট ফুড না কাঁথা মুড়ি দিয়ে ঘুমানো?
অবভিয়াসলি স্ট্রিট ফুড, কিসের কাঁথা মুড়ি দিয়ে, মানে কি, মানে লাইফটাকে এনজয় করতে হবে, তাই না?
ওকে, গ্রেট। নেক্সট
তোমাকে কোয়েশ্চেন করি, তো তোমার ব্যাগ খুললে কোন তিনটা জিনিস অবশ্যই পাওয়া যাবে?
বলো। ওকে, আমার ব্যাগে আমার ফোন থাকে, ওয়ালেট থাকে, চার্জার থাকে, মোস্ট এই তিনটা জিনিস বেসিক।
আহা, হুম হুম, ওকে, তিনটাই অনেক প্রয়োজনীয় জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, বেসিক জিনিস থাকে। এরপর আমি করি তাহলে এবার আমি একটা ভালো কোয়েশ্চেন করি, অনেক সুইট।
কি করবা?
একটা ছেলেকে দেখলে সবার আগে তার মধ্যে কি দেখো তুমি?
পার্সোনালিটি
ওকে, আমাকে দেখার পর তুমি কি দেখছো ফার্স্টে?
কোয়েশ্চেন।
আর কিছু দেখো নাই? আর কিছু দেখার মতো নাই আমার মধ্যে?
আচ্ছা, কোয়েশ্চেন দেখছি। ওকে, এইবার তোমাকে একটা কোয়েশ্চেন করি, কার সাথে মিট করতে চাও?
ওকে, বলো। হোপফুলি।
ওকে, নুসরাত ইমরোজ তিশা, তানজিন তিশা নাকি তাসনুভা তিশা?
ওকে ওকে, তাসনুভা তিশা।
কেন
আমার ওকে ভালো লাগে অ্যাজ ইউজুয়াল সবসময়।
কেন ভালো লাগে?
ওর হাসি অনেক সুন্দর, অনেক কিউট দেখতে, অনেক সুন্দর করে কথা বলে।
আচ্ছা,
আচ্ছা, আমি তাহলে এবার একটা বলি, কার সাথে মিট করতে চাও? কোন একটা সেলিব্রিটির নাম বলবো, একজন না, ধরো আমি তোমাকে তিনজনের নাম বলবো।
আমি কি তিনজনের সাথে মিট করতে পারবো নাকি?
না, একজনের সাথে পারবা, তোমাকে চুজ করতে হবে তুমি কার সাথে করবা, বাট তিনজনই খুব ফেমাস ব্যক্তিত্ব।
আচ্ছা, হুম হুম,
ওকে, এক সাকিব খান, দুই সাকিব আল হাসান, তিন সাকিব বিন রশিদ।
তিন নাম্বার জন,
তিন নাম্বার কি সাকিব বিন রশিদ?
হ্যাঁ, সাকিব বিন রশিদ।
Okay, that's great. Okay,
তো সুন্দরী স্কেলে তুমি কাকে কত মার্কস দিবা? অবভিয়াসলি 10-এ।
ওকে,
তো প্রথমে আমি বলবো নুসরাত ফারিয়া।
নুসরাত ফারিয়া। শুধু সৌন্দর্য বিচার করে দিতে হবে না আদার্স সব কিছু ওভারঅল?
সবকিছুই 8।
8।
ওকে, এরপর
Okay okay, next
Porimoni.
5।
আচ্ছা, এবার আমাকে কোয়েশ্চেন করো।
Okay, এই লিস্টে তোমার নাম থাকলে ভালো হতো, রেটিংটা আমি একটু প্রপারলি দিতে পারতাম। যাই হোক, জামাই, বন্ধু আর ভাই
হুম,
চুজ করো। মানে আমি তোমাকে তিনটা নাম বলবো, একটাকে জামাই বানাইতে হবে, একজনকে বন্ধু, একজনকে ভাই। এক সাকিব খান, দুই আরিফিন শুভ, তিন আফরান নিশো।
হুম, আহা,
কাকে জামাই বানাবা, কাকে ভাই?
অবভিয়াসলি আরিফিন শুভকে জামাই বানাবো।
ও ওকে, নেক্সট। হ্যাঁ, তারপর
ওকে, আফরান নিশো ভাইয়াকে হচ্ছে বন্ধু বানাবো, আর সাকিব খানকে আমি সেফ সাইডে রাখতে চাই।
ওকে,
ভাই ভাই ছাড়া কোনো কথাই নেই, না কোনো ভয় নাই, আমি সেফ সাইডে থাকতে চাই, আমি ভাই ছাড়া কোনো কিছু চিন্তা করতে চাই না।
কেন ভয় পাচ্ছ? আচ্ছা তুমি বলো এখন তোমার কোয়েশ্চেন। Now it turn.
Gym করো?
দেখি কি মনে হয়। হ্যাঁ নেক্সট।
জিমে গিয়ে দেখলা সালমান খান জিম করছে, তাকে কি টিপস দিবা?
হ্যাঁ, সালমান খান
হ্যাঁ সালমান খান, আমার মনে হয় না সালমান খান জিম করে।
ভাই, ওনাকে আমি কি টিপস দিব? ডেফিনেটলি আমি আরো ওনার কাছ থেকে নিব।
কেন এত কেন পছন্দ?
আসলে ওনাকে টিপস দেওয়ার মতো আমি ওনার কাছ থেকে নিব ইভেন।
আচ্ছা ওকে, তাহলে আমাকে কোয়েশ্চেন করো।
ওকে, আচ্ছা মনে করো তুমি কোথাও যাবা, তো তোমার তো উবার বা পাঠাও কিছু একটা লাগবে।
হুম হুম।
তুমি পাঠাও ডাকার পর দেখলাম পাঠাও চালিয়ে আসলো শাহরুখ খান,
আচ্ছা,
কি বলবা তখন তাকে?
বিভিন্ন জায়গায় নায়িকারা বলে যে he has a good smell, মানে ওনার বডি স্মেল অনেক সুন্দর, তো আমি বলবো যে আপনি কোন পারফিউম ইউজ করেন?
হ্যাঁ, ও আসলে আমিও শুনছি ওনার স্মেল খুব ভালো। Okay, next your turn.
Viral হতে চাও?
কি না চাই,
আচ্ছা, কোনোদিন যদি তুমি ভাইরাল হও তাহলে কিসের জন্য ভাইরাল হবা?
ডেফিনেটলি ভালো কিছুতেই ভাইরাল হতে পারলে ভালো, বাট এখন তো আসলে ভালো খারাপ ওইভাবে চিন্তা করা হচ্ছে না, ভাইরাল হয়ে
তুমি যদি তোমার এই হোয়াইট প্যান্টের জন্য ভাইরাল হয়ে যাও,
এটা চান্সেস নাই, because এখানে হচ্ছে
তুমি আর আমি যে হোয়াইট প্যান্ট পরছি, তুমি আর আমি যে হোয়াইট প্যান্ট পরছি, এটাকে আমাদের প্যান্ট, এটার মানে সিওরিটি কি? আমরা তো চেঞ্জও করতে পারি।
তোমার সাথে তো আমার এর আগে দেখা হয় না, যদি ধরো কালকে রাতে দেখা হইতো সামহাও হয়তো বা এমনও হইতে পারতো এক্সচেঞ্জ হয়ে গেছে, কিন্তু তোমার সাথে আমার কালকে রাতে দেখা হয় নাই, তো হয়তো এটা আমারই পেন।
আচ্ছা, তুমি তাহলে সিওরিটি দিচ্ছ দেখা হয় নাই, ওকে।
হ্যাঁ, আর এটা ভিজিবল না যে আমার ভিতর কি আছে দেখা যাবে, ভাইরাল হওয়ার চান্সেস নাই, সো এই আর কি।
আচ্ছা, Next question.
আচ্ছা মনে করো তোমাকে কোনো একটা সেলিব্রিটি, অনেক নোন একটা পার্সন, সো এমন একটা পার্সন, মানে ওর বেডরুম থেকে কিছু একটা চুরি করতে বলা হচ্ছে, আমি নামটা মেনশন করি, উর্ফি জাভেদ।
আচ্ছা, ইউ
উর্ফি জাভেদের বেডরুম থেকে তোমাকে কোনো একটা জিনিস চুরি করতে বলা হচ্ছে, তুমি কি চুরি করবে ওর কাছ থেকে?
ওর কি কিছু অ্যাকচুয়ালি আছে? মানে ও যেসব উইয়ার্ড উইয়ার্ড জিনিসপত্র করে, আমি কি
ও অনেক সুন্দর সুন্দর ডিজাইনেবল কাপড় পরে কিন্তু, যেটা ইউনিক,
হ্যাঁ
সো কি চুরি করতে চাও বলো?
কি আর চুরি করবো ওর কাছ থেকে? ওর ব্রেনটা চুরি করে নিয়ে আসবো, কারণ ও কিন্তু ক্রিয়েটিভ, এটা মানতে হবে, ও ক্রিয়েটিভ, বাট ওর যে ফ্যাশন সেন্সটা এটা আরো বেশি আসলে কি বল রিলেটেবল হতে হবে, হ্যাঁ ইমপ্রুভ করতে হবে সবার জন্য।
হুম হুম ইমপ্রুভ করার জায়গা যেটা আছে ওইটা ট্রাই করবা।
অনেক সোশ্যালাইজ করতে।
পার্টিসিপেন্টস, শুরু করা যাক experiment 2, play as a team. তোমাদের সামনে টিভি স্ক্রিনে খুবই পরিচিত বাংলাদেশের জায়গার ছবি আসবে। সেই ছবি দেখে তোমাদের সামনে রাখা বাংলাদেশের ম্যাপে স্টিক করে বোঝাতে হবে জায়গাটির নাম এবং অবস্থান। তো শুরু করা যাক এক্সপেরিমেন্ট।
সাজেক, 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 সাজেক তো এইখানেই হবে।
হ্যাঁ তুমি ইয়েতে দাও, বান্দরবানে দাও, বান্দরবানে দাও, সাথে সাথে বান্দরবানে রাঙামাটি, খাগড়াছড়ি, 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 হ্যাঁ খাগড়াছড়ি।
ওকে ওকে, That's it. Okay. Next.
আচ্ছা একটু কুল থাকতে হবে। ষাট গম্বুজ, বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাট,
Bagerhat.
Bagerhat কোথায়? বাগেরহাট হচ্ছে খুলনার আশেপাশে। যশোর, আরে বাগেরহাট তো খুলনা, খুলনা সাতক্ষীরা। বাগেরহাট এই যে, এই যে বাগেরহাট।
Oh God. Good to go. Okay. The next. তুমি বল। আচ্ছা, ওকে, বলো। Yeah, জোস, জোস। Okay. Next.
এটা কোনো ঝর্ণা, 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 খাগড়াছড়ির দিকে ঝর্ণা, ঝর্ণা, খাগড়াছড়ি, এটা কি ঝর্ণা?
হ্যাঁ, চিটাগং হবে।
ঝর্ণা।
খাগড়াছড়ি দিই। খাগড়াছড়ি। Let's see.
Bandarban.
না, শিট। ওকে।
এটা এটা যে বেহুলার ওইটা। আরে না না না, তুমি এটা এটা না না না, এটা ময়নামতি।
এটা ঢাকায় মেবি। রাজশাহী।
ময়নামতি হচ্ছে কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। ময়নামতি, ওই যে ময়নামতি, এটা ময়নামতি।
Sure.
Sure, sure.
Okay, okay.
Bogura, Comilla, এটা ময়নামতি মনে হচ্ছে।
I'm not sure.
আচ্ছা তুমি কুমিল্লা দাও।
Okay, let's see. ভাগ্যের উপর ডিপেন্ড করে। দেখি কি হয়।
পাহাড় পড়ছে না।
নওগাঁ।
আরে এটা হচ্ছে রাতারগুল। আরে পানি থাকে, হ্যাঁ রাতারগুল। রাতারগুল জানি কই? রাতারগুল, রাতারগুল সিলেটে তো।
সিলেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেট রাতারগুল।
সিলেট এখানে।
হ্যাঁ সিলেট দাও। সুনামগঞ্জ আমার মন বাজায় এগুলো দিতে কেন? কোথায়? সিলেট। হ্যাঁ তুমি সিলেট দাও, পরে দেখা যাবে।
সিলেট। Let's see. Yeah. আল্লাহ, আমি একটুও পারি না।
আচ্ছা হবে হবে, ওয়েট। এটা কি জিনিস?
জানি।
জি ভাই,
সিলেট হইতে পারে।
সিলেটে কিরকম তো বাজারটা এটা। ও পাওয়া হচ্ছে, বাজার ছিল।
শিট। রাজশাহী।
রাজশাহী, রাজশাহী, হ্যাঁ রাজশাহী।
রাজশাহী।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ
রাজশাহী। Okay.
Yes, Rajshahi.
Yeah.
O
Got it.
আরে এটা নারায়ণগঞ্জ, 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 আরে নারায়ণগঞ্জ, ওই যে, ওই যে
বুঝছি বুঝছি, এটা কি জানি?
ঢাকা, ঢাকা, আরে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ কই? আরে ঢাকা, ঢাকা দাও। নারায়ণগঞ্জ।
Okay. Yeah. Okay.
আবার একটু সাত গম্বুজ মসজিদ, শিওর।
হ্যাঁ, একদম বুঝবো।
বাগেরহাট, বাগেরহাট।
হ্যাঁ, বাগেরহাট।
হ্যাঁ, বাগেরহাটে সাত গম্বুজ মসজিদ। এই যে বাগেরহাট, এটা কি সাত গম্বুজ?
বাগেরহাট। হুম,
না না না, এত না।
আচ্ছা, না না না। আচ্ছা, তাক দিয়ে দিয়েছি। Let's see.
ও,
So difficult, so difficult.
এটা হচ্ছে তোমার,
Chittagong maybe.
এটা না, এটা হচ্ছে হয় রাঙামাটি না হয় খাগড়াছড়ি। রাঙামাটি, রাঙামাটি, খাগড়াছড়ি হবে, খাগড়াছড়ি।
খাগড়াছড়ি দিব না, বান্দরবন দিব। Let's see.
আচ্ছা আচ্ছা,
খাগড়াছড়ি একবারও হয়নি কিন্তু। ওয়েট। ও শিট।
আচ্ছা আচ্ছা, it's okay, it's okay,
না, তোমার কোনো সমস্যা ছিল।
okay, যাও।
ব্যাস।
Participants, শেষ হলো experiment 2। It's time for refreshment now. Please enjoy your coffee at Coffee House.
চলো, তোমার কফি বানাই খাওয়াই।
তুমি কফি বানাতে পারো?
হ্যাঁ, অনেক ভালো।
Okay,
Let's see. Okay, please. One.
thank you.
Okay.
আমরা কি কফি খাবো এখন?
তুমি কি কফি পছন্দ করো? আমি অনেক ভালো কফি বানাইতে পারি অবশ্য, হোপফুলি ভালো লাগবে।
আচ্ছা,
ওকে।
তুমি রেগুলার কফি খাও?
হ্যাঁ, I love black coffee.
আমারও রেগুলার কফি খেতে হয়, কারণ আমার কি মনে হয় এটা একটা স্ট্যামিনা ক্রিয়েট করে।
Black
তো লং Time কাজ করতেছি, স্ট্রেস আছে, তো সেই সময় আসলে আমার মনে হয় যে once kind of stamina create হয়।
coffee. Hmm.
বই পড়তে ভালো লাগে নাকি মুভি দেখতে বেশি?
Coffee আমার বই দেখতে বেশি ভালো লাগে। আমি খুব একটা বই পড়তে পারি না, বোর লাগে অনেক।
আচ্ছা, আমার মুভির থেকে আসলে আমার মনে হয় যে ফিকশন টাইপের হচ্ছে বই পড়তে ভালো লাগে, অ্যান্ড তখন অবভিয়াসলি আমার হাতে কফি থাকতে হবে।
ওকে, হ্যাঁ অবশ্যই কফি তো ডেফিনেটলি, why not. সব সময় কফি খাওয়া যায়।
হ্যাঁ, অনেক ইজি না কফি বানানো?
হ্যাঁ, অনেক ইজি, কিন্তু তুমি বানাইতে পারো, না পারলে তো অনেক ডিফিকাল্ট।
আচ্ছা, না আমি শিখে নিলাম।
হোপফুলি নেক্সট টাইম তুমি ভালো কফি বানাইতে পারবা।
হুম, thank you.
Welcome.
আচ্ছা, তোমার পছন্দ অপছন্দ একটু শুনি। পছন্দের কথা তো অনেক কিছু জানতে পারলাম, সো কি কি ভালো লাগে না, মানে তোমার ভালো না লাগার তালিকায় কি কি আছে?
ওকে, অনেক কিছুই আছে।
যেমন?
অ্যারোগেন্সি, তারপর হচ্ছে
আচ্ছা,
আছে অনেক কিছুই আছে টুকটাক। আগে কফিটা ট্রাই করে দেখো, কফি কেমন হচ্ছে।
ওয়াও, কফি স্মেলটা নাইস।
আমি আসলে কফি ভালো বানাই, I know.
Great. Next time আমি ট্রাই করব।
Okay, হোপফুলি তোমারটাও ভালো হবে, খারাপ হবে না। যেহেতু
হোপফুলি না, আমারটা ভালো হবে। ইস, আসছে।
আমি শিখাই দিলাম তাহলে তো ভালোই হবে।
ক্রেডিট নিচ্ছে, যাও।
শিখছো তো আমার কাছ থেকে, ক্রেডিটটা একটু দিতেই হবে।
না, এইটার ক্ষেত্রে আমি একমত না তোমার সাথে।
তো তুমি কোন বিষয়ে আমার সাথে একমত?
তোমার মধ্যে একটা রুডনেস আছে, এই জিনিসটা আমার ভালো লাগছে।
গুডনেস আছে কি বলো?
হ্যাঁ, মনে হয় যে একটু একটু অ্যারোগেন্ট, একটু রুড।
ওকে okay,
আর মনে হয় কি তুমি মনে হয় এরকম জিনিস পছন্দ করো যে তোমার মতো করে সবকিছু হতে হবে।
Not at all, ওরকম কিছু না। হ্যাঁ, তবে আমার মতো হলে একটু ভালোই লাগে এরকম আর কি। ধরো আমি যেটা পছন্দ করি, অপোজিট পারসনটা
Participants, I hope you enjoyed the coffee and please go ahead towards the game zone. Now we are going to start experiment 3, play against each other. তোমাদের সামনে টেবিলে দুটো বাটিতে রাখা আছে পিং পং বল আর টেবিলের শেষ প্রান্তে পানিপূর্ণ গ্লাস। গেমটির নিয়ম হচ্ছে পিং পং বলগুলো হাত দিয়ে স্পর্শ না করে মুখের সাহায্যে স্ট্র দিয়ে তিনটি বলের একটি লাইন যে আগে তৈরি করতে পারবে সে হবে বিজয়ী, যে পরাজিত হবে সে বিজয়ীর হাতে তুলে দিবে coffee house special gift hamper. So your time starts now.
Shit.
Participants, শেষ হলো তোমাদের সবগুলো এক্সপেরিমেন্ট।
কি আবার,
ওকে,
যদিও আমি হারতে পছন্দ করি না।
Gift.
Thank you,
Participants, now leave the KOFI Adda room and take your seats at KOFI Adda hot seat.
let's go.
Dear participants, welcome to KOFI Adda hot seat. এই আড্ডার পর যদি তোমরা ভবিষ্যতে আরো আড্ডা দিতে চাও, তাহলে কাউন্টডাউনের 10 সেকেন্ড পর্যন্ত বসে থাকো হট সিটে, or you can leave the hot seat. Your time starts now.
It's an amazing experience to me with KOFI Adda Room, and he has done amazing job.
Okay, first of all thank you so much KOFI Adda room. এখানে এসে আমি একটা ভালো ফ্রেন্ড পাইলাম। আমি আমার মতো করে, আমি যেমনটা ফ্রেন্ড খুঁজতেছিলাম, সামহাও ওর মধ্যে ওই জিনিসটা আমি খুঁজে পাইলাম। Thank you so much.